আরো যারা আসবেন তাদেরকেও সুযোগ করে দেবেন পেছন থেকে। যাই হোক ব্রাদার ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করে, ইন্না আতাইনাকাল কাউসার। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেশক আতাইনাকাল কাউসার, मैंने आपको कौसर अता किया। यानी কাউসার কাকে বলে? কাউসার মানে হয়তো আমরা বুঝি যে শুধু হজে কাউসার। বলে রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কাউসার আতা করেছেন, হজে কাউসার আতা করেছেন। কিন্তু মুফাসসিরিনে ইজাম বলেন যে কাউসার মানে হলো আইয়ে, কাউসার মানে হলো কে প্রত্যেকটা আল খায়রু কুল্লাহু, यानी প্রত্যেকটা বেহতরিন, প্রত্যেকটা ভালো জিনিসের কুল আমার নবী মুস্তাফাকে আতা করেছে। यानी কে সারা কায়নাতে যত ভালো জিনিস আছে ওর তাসাররুফ করার ক্ষমতা, অধিকারের ক্ষমতা, সুপার পাওয়ার আমার নবী মুস্তাফাকে বানিয়েছে। যে ইয়া রাসূলুল্লাহ আপনাকে কাউসার আতা করা হলো, यानी প্রত্যেকটা ভালো জিনিসের কুল আতা করা হলো। আপনি যেটাকে হালালকে চাইলে হারাম করে দিতে পারেন, হারামকে চাইলে হালাল করতে পারেন, ইয়া রাসূলুল্লাহ জায়েজকে নাজায়েজ করে দিতে পারেন আর নাজায়েজকে জায়েজ করে দিতে পারে, যাকে ইচ্ছা জান্নাতে দিতে পারে, যাকে ইচ্ছা জাহান্নামে দিতে পারে। দুনিয়ার সাজো সামান সারা কায়নাতের মালিক আপনাকে করা হলো, আর আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। সুবহানাল্লাহ বলবেন না? ব্রাদার, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ও সমস্ত জিনিসের মালিক ও মুখতারে কুল বানিয়ে পাঠালেন, মালিক ও মুখতারে কুল বানিয়ে পাঠালেন। ব্রাদারে ইসলাম, হয়তো কেউ বলতে পারে যে कि जिसका नाम मोहम्मद या अली हो वो किसी चीज का मुख्तार, वो मालिक नहीं हो सकता। কেউ বলতে পারে ভাই, বলনে ওয়ালা বহুত আছে যে যার নাম মোহাম্মদ হবে বা হযরতে শেরে খুদা আলী হবে, সে কোনো জিনিসের মালিক ও মুখতার হতে পারে না। বাস সির্ফ আজকে এরই জবাব দিয়ে বক্তব্য ইতি করব, কারণ আমার পরে অনেক বিজ্ঞ অভিজ্ঞ বক্তা এখানে উপস্থিত আছেন, ওনাদের শুনবো। শুনবো তো ভাই?
আমার উপরে নারাজ নেই তো? তাহলে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ একবার করে বলবেন। হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, আমরা সব হুসাইনি বসে আছি, তাই না ভাই? বিলকুল। যাই হোক ব্রাদার ইসলাম, আমার নবী মুস্তাফা বলেন কে যে একবার দিনে 50 বার করে আমার উপরে দরুদ শরীফ পাঠ করবে, দিনে কতবার করে? 50 বার করে আমার উপরে দরুদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে আমি নবী মুস্তাফা তার হাতে মুসাফা করব। তো একবার দেখি রাসূলের পাককে হাজির ও নাজির মনে করে একবার উচ্চ স্বরে ভক্তি ভরে একবার দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সফিয়ানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এবার আমরা দেখব যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কতটা মালিক বানিয়েছেন, কতটা ইখতিয়ার দিয়েছিলেন যে হুজুর যা ইচ্ছা তাই করতে পারেন, এবং যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও আলী হবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন ও পাওয়ার দিয়েছেন যে মাওলা আলী জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ, জান্নাত বন্টন করবে। তো যাই হোক ব্রাদারে ইসলাম, আপনার হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস আপনার বুখারী শরীফ প্রথম খণ্ড 514 পৃষ্ঠা, পৃষ্ঠা সহ লিখে এনেছি ভাই। অনেকে এখন চুলকানি আছে, বলে মুফতি সাহেব বলে চলে গেলেন, কই হাদিস বললেন না তো, খুব ঝামেলা। যার জন্য প্রত্যেকটা পৃষ্ঠা নম্বর হাদিস নম্বর আমি লিখে এনেছি। বুখারী শরীফ প্রথম খণ্ড আপনার পৃষ্ঠা নম্বর 514 নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কে আবু হুরায়রা সবথেকে বেশি হাদিস বর্ণনাকারীর নাম হলো হযরত আবু হুরায়রা। উনি বলছেন যে আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে বারবার বসতাম, হাদিসে রাসূল শুনতাম, কিন্তু কিছুক্ষণ পরে আমি ওই হাদিসকে ইয়াদ রাখতে পারতাম না, ভুলে যেতাম। একদিন নবীর দরবারে এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাদিসে রাসূল অনেক শুনছি, কিন্তু আমি ইয়াদ রাখতে পারছি না, আমি ভুলে গেছি ইয়া রাসূলুল্লাহ। কার কাছে যাচ্ছে গো? আমার নবী মুস্তাফার কাছে যাচ্ছে। ও সাহাবী রাসূলের আকীদা যে আমার এই প্রবলেমটা যদি সলভ করতে পারে তো নবী মুস্তাফা পারে। হযরত আবু হুরায়রার কথা শুনে আমার নবী বললেন, উবসুত রিদাকা, হে আবু হুরায়রা, তোমার চাদরটা বিছিয়ে দাও। হযরত আবু হুরায়রা চাদর বিছিয়ে দিলেন। আমার নবী মুস্তাফা এইভাবে হাতকে নিলেন, নেওয়ার পরে চাদরে রেখে দিলেন আর বললেন, আবু হুরাইরা তুমি এটা সিনাতে লাগিয়ে নাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সিনাতে লাগিয়ে নিলেন। লাগানোর পরে আল্লাহু আকবার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন থেকে আমার নবী মুস্তাফা মুঠি ভরে আমাকে আতা করলেন আর ওটা আমি আমার সিনাতে লাগালাম, তারপর থেকে আমি কোনো হাদিসকে, নবীর কোনো কলকে আর ভুলি নেই। আমার সব সময় নবী আমার যে হাদিস পেশ করতেন ওটা আমার মাথাতে এমন করে সেভ হয়ে যেত মেমোরিতে যে ওটা আমি ভুলতে চাইলেও কখনো ভুলতে পারি। আল্লাহু আকবার। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও খাজানা কি দিয়েছিলেন ওটা আমার নবী জানেন আর আল্লাহ জানেন। বিরাদারে ইসলাম, আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে আল্লাহ ও পাওয়ার দিয়েছে, যদি কমজোর জেহেন হয় তো সেই কমজোর জেহেনকে তেজ রফতার বানানোর জন্য ये মালিক আমার নবী মুস্তাফাকে আল্লাহ দিয়েছে। এবার আসুন দ্বিতীয় হাদিস আমি আপনাদের সামনে পেশ করব। এটাও আপনার মিশকাত শরীফের হাদিস, 121 নম্বর পৃষ্ঠা। বিরাদানে ইসলাম, আল্লাহ নবী মুস্তাফা আমার মেম্বারে দাঁড়িয়ে বলেন, বলে হে বিশ্ববাসী শুনো, হে আমার উম্মতিরা শুনো, তোমাদের জন্য রমজান, তোমাদের জন্য হজকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছে। এক এরাবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, কুল্লু আমিন, কি প্রত্যেক বছরে? আকুল্লু আমিন ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছরে হজ ফরজ। নবী আমার আবার ওই কথা রিপিট করলেন, তোমাদের জন্য হজকে কি করা হয়েছে? ফরজ করেছে। আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছরের জন্য? নবী আমার খামোশ আছেন। তিনবার বলার পরে নবী আমার বলেন, হে সাহাবী শোনো, আমি যদি বলে দিতাম যে প্রত্যেক বছরে, হ্যাঁ প্রত্যেক বছরে, यानी যদি নাম বলে দিতাম যে হ্যাঁ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বছরে হজকে ফরজ করে দিতেন। নবী আমার খামোশ আছেন, यानी বুঝতে পারা গেল যে নবী আমার শুধু একটা নাম যদি বলে দিতেন তাহলে প্রত্যেক বছরের হজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিতেন। নবী আমার খামোশ আছেন। বিরাদারে ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন ও পাওয়ার আমার নবী মুস্তাফাকে দিয়ে। আজকে শুধু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইখতিয়ারাত বলছি সারা বিশ্বের কায়নাতে। হযরতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা হাদিস নাম্বার আপনার বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 94, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 155 পৃষ্ঠা। হযরতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা উনি বর্ণনা করেন, একদা আমার নবী মুস্তাফা এক এরাবির কাছে একটা ঘোড়া খরিদ করলেন, কিনলেন। ভালো করে বুঝবেন ভাই, যে ঈমান ও আকীদার কথা আমি আপনাদের সামনে তুলে ধরছি, কেননা এটা হলো আকীদা, এটা হলো ঈমান। যে কথা বলবে যে নবী মুস্তাফাকে মালিক ও মুখতার করা হয়নি, নবী মুস্তাফার ও পাওয়ার নেই যে হারামকে হালাল, হালালকে হারাম করতে পারে, সে মুসলমান থেকে বাইরে হয়ে যাবে। তো হযরত খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াহানি হাদিস বর্ণনা করে, নবী আমার এক এরাবির কাছে এক ঘোড়া খরিদ করলেন, আর খরিদ করার পরে ওনাকে পয়সা পেমেন্ট করে দিলেন আর বললেন আমি কালকে নিয়ে যাব। যখন দ্বিতীয় দিন পৌঁছালেন তো ও এরাবি বলতে লাগল, বলে আমি তো আপনাকে ঘোড়া বিচি নেই। বলে হ্যাঁ আমি কালকেই তো এসেছিলাম। বলে না না আপনি আমাকে দেননি, পয়সা যদি দিয়েছেন, যদি কিনেছেন তাহলে কোনো একটা গাওয়া পেশ করুন। নবী আমার খামোশ আছে। বলে গাওয়া পেশ করতে হবে? বলে হ্যাঁ। হয়তো খুজাইমা বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা ওখানে উপস্থিত হলেন। আসার পরে বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি এখানে? বলে হ্যাঁ, আমি একটা ঘোড়া খরিদ করেছিলাম, আজ এ ইনকার করছে, বলছে কোনো গাওয়া নিয়ে এসো তবে সেটাকে ইকরার করব, সেটাকে বিশ্বাস করব। হয়তো খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে হে আরবি শোনো, আমার নবী মুস্তাফা তোমার কাছে ঘোড়া খরিদ করেছে, কিনেছে, আরো সাক্ষী আমি দিচ্ছি। এখনই বললেন সুবহানাল্লাহ বলবো একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যদি দিল খুলে বলে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতে একটা গাছ লাগাবে। ওই গাছটার দাম কত জানেন ভাই? ওই গাছটার দাম যদি পুরো দুনিয়াকে, যদি আপনার পুরো সাজ ও সামানকে সব বিক্রি করে দেন, তবু জান্নাতের একটা গাছের দাম দেওয়া যাবে না। একটু জোরে বলা হবে না? মাশাআল্লাহ। হযরত খুযাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু গওয়াহি দিলেন, বলে ইয়া রাসূলুল্লাহ আমি গওয়াহি দিচ্ছি আপনি খরিদ করেছেন, আপনি কিনেছেন, আপনি পয়সা পেমেন্ট করেছেন। বিরাদারে ইসলাম সঙ্গে সঙ্গে ওই রাবি বললেন নিয়ে যান, ঘোড়া নিয়ে যেতে পারেন, সাক্ষী তো পেয়ে গেছি। আমার নবী পরে জিজ্ঞাসা করছেন, এই খুজাইমা বলো বলো, তুমি তো সেই অবস্থাতে ওই প্রেজেন্ট টাইমে যখন আমি পয়সা দিয়েছিলাম তুমি ছিলে না ওখানে উপস্থিত, তুমি কি করে গওয়াহি দিতে পারো, তুমি কি করে সাক্ষী দিতে পারো, তুমি কি দেখে সাক্ষী দিলে? ও বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেখানে আপনি বলে দেবেন ওখানে কোনো সাক্ষীর প্রয়োজন পড়ে না, যেখানে আপনার জবান মুবারক থেকে কল বেরিয়ে গেছে ওখানে কোনো আপনার গওয়াহির প্রয়োজন পড়ে না। ইয়া রাসূলুল্লাহ, আপনারই না কথা শুনে আপনি বলেছেন কবরে আযাব হবে, না দেখে আমি আযাবকে বিশ্বাস করেছি। আপনি বলেছেন হাসর হবে, না দেখে বিশ্বাস করেছি। আপনি বলেছেন কিয়ামতের ময়দান হবে, না দেখে বিশ্বাস করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আযান এভাবে দিতে হবে, মেনে নিয়েছি, ফারিস্তা দেখিনি, আপনি বলেছেন ফারিস্তা আছে, মেনে নিয়েছি, আপনি বলেছেন জিন্নাত আছে, মেনে নিয়েছি, আপনি বলেছেন এটা কোরআন, না বুঝে না জেনে মেনে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথা শুনে আল্লাহকে দেখিনি, আল্লাহ এক ও দ্বিতীয়, আল্লাহর পরিচয়টা আপনার কথা শুনে পেয়েছি, যার জন্য ইয়া রাসূলুল্লাহ আপনিই আমার ঈমান, আপনি যেটা বলেন ওটা মিথ্যা হতে পারে। নবী মুস্তাফা আমার বলে খুজাইমা শোনো, আজ থেকে খুজাইমার গওয়াহি, यानी দুটা গওয়াহির বরাবর একটা গওয়াহি হযরতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা। যখন দুটো সাক্ষী লাগে বিবাহ করেন আর অন্যান্য মজলিসে, তো দুটা সাক্ষীর কাজ একটা সাক্ষীতে হবে, সেটা হলো হযরতে খুজাইমা। বলে যেখানে দুটা সাক্ষীর প্রয়োজন, একটা সাক্ষী হযরতে খুজাইমা দিয়ে দেবেন, ওটাই যথেষ্ট হয়ে যাবে, আর দরকার পড়বে না। বিরাদারে ইসলাম, শরীয়তের নিয়ম হলো দুটা সাক্ষী লাগবে। আমার নবী বললেন একটা সাক্ষী যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। ও নবী আমার ও পাওয়ার যাকে যা দিয়েছে, তাই কোরআন বলছে মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমার রাসূল যেটা তোমাদেরকে দেয় সেটা তোমরা গ্রহণ করে নাও, যেটা মানা করে সেটা থেকে দূরে থাকো। আসুন বুখারী ও মুসলিম শরীফের হাদিস আবার একটা আমি আপনাদের সামনে পেশ করি। বলেন নবী আমার হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করে, নবী আমার নামাজে সালাতে কুসুফ আদায় করছে। বলে হুজুরকে দেখতে আছি, হুজুর যেন নামাজ পড়তে পড়তে একটু এগিয়ে গেলেন আর হাতকে উঠিয়ে দিলেন অপর দিকে, তারপরে আবার হাতকে টেনে নিলেন। কমপ্লিট করার পরে আমার নবী মুস্তাফা জিজ্ঞাসা করছেন, সাহাবীরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখেছি নামাজের অবস্থাতে আপনি হাতকে ওপর দিয়ে বাড়িয়ে দিলেন, তারপরে আবার হাতকে টেনে নিলেন, এর কারণটা বললে বড় খুশি হতাম। নবী আমার বলেন, হে সাহাবী শোনো শোনো, আমি নামাজের অবস্থাতে ছিলাম, এমত অবস্থায় আমি জান্নাতকে দেখতে পেলাম। বলুন সুবহানাল্লাহ। বলে জান্নাতকে দেখতে পেলাম। আর শুধু তাই নয়, ও জান্নাতে আঙুর, খাজুর, বড় বড় খোসা দুলছিল, বড় বড় আপনার খোসাগুলো আমি দেখতে পাচ্ছিলাম। আমি একটা খোসাকে, আঙ্গুরের দানাকে ধরতে গেলাম আর ভাবলাম যে হযরত সিদ্দিক আকবর ভুকা আছে, হযরত উহুদের ময়দানে যেনারা রয়েছেন সেনারা হয়তো ভুকা আছে, তাবুকের যুদ্ধে যেনারা শরীক হয়েছিলেন তারা হয়তো ভুকা আছে, আমার আসাফে সুফারা ভুকা আছে। ওই জন্য একটা আঙুরের দানাকে আমি ধরতে গেলাম, তারপরে আবার হাতকে টেনে দিলাম যে না না, যদি আমি এই খোসা দিয়ে দিই, এই খোসা, হযরত বুখারী ও মুসলিম শরীফের হাদিসে বলেন, নবী আমার বলেন, যদি ওই খোসাকে আমি তোমাদেরকে দিয়ে দিতাম, তোমরা এই খোসাকে খেয়ে তোমরা শেষ হয়ে যেতে, কাল কিয়ামত অবধি খেয়েও এটা শেষ হতো না। এটা কিয়ামত অবধি খেয়েও শেষ হতো না। ব্রাদার, বুখারী ও মুসলিমের হাদিস। নবী আবার নামাজের অবস্থাতে হাত বাড়িয়ে কোথায় আপনার প্রথম আসমান ভেদ করে, দ্বিতীয় আসমান ভেদ করে, তৃতীয় আসমান ভেদ করে, চতুর্থ আসমান ভেদ করে, পঞ্চম আসমান ভেদ করে, সাততম আসমানকে ভেদ করে আমার নবী মুস্তাফা জান্নাত থেকে আঙ্গুরের দানাতে হাত দিয়েছিলেন। ওরই নাম হচ্ছে মালিকে মুখতার। यानी के আলা হযরত ইমাম আহমদ রাজা বলে के मालिक ही कहूं के हो मालिक के हबीब, यानी महबूब ও মুহিব মে नहीं মেরা তেরা। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কি বলবো, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কায়নাতের মালিক করে পাঠিয়েছেন। আল্লাহু আকবার। বিরাদারে ইসলাম, বলার বক্তব্য হলো, হে মুলুকের সরজমিনের ইনসানরা, মানুষরা শুনো, আজকে হয়তো দাঁড়িয়ে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, আপনি দাঁড়িয়ে নবীকে সালাম পাঠ করছেন, নবীকে সালাম পেশ করছেন, বলছেন নবী সালাম শুনতে পাচ্ছেন নাকি? ব্রাদার, আপনার সাহাবীদেরকে সাহায্য করার জন্য আমার নবী মুস্তাফা দুনিয়াতে দাঁড়িয়ে জান্নাতের ফলকে পড়ার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। আর শুধু তাই নয়, আল্লাহু আকবার। ব্রাদার, রাসূলের পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যদি আপনার জান্নাত থেকে খাজুরকে, জান্নাত থেকে আঙ্গুরকে সাহাবীদেরকে নিয়ে খাওয়াতে পারেন, মদিনা শরীফ থেকে আপনার সালামের জবাব দিতে পারে না ভাই? আপনার সাহায্য করতে পারে না? আল্লাহু আকবার। দালাইলুন নবুয়া এক হাদিস পেশ করছি, আপনার ঈমান তাজা হয়ে যাবে। একবার দরুদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লাম। তো বিরাদারে ইসলাম, আপনার দালাইলুন নবুয়া এই কিতাবের মধ্যে হাদিস বর্ণনা করে যে ইয়ামান দেশে এক সাহাবী উনি এলেন রাসূলের পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে। ভালো করে শুনবেন, হুজুরের আল্লাহ রাব্বুল আলামিন কেমন মালিক ও মুখতার বানিয়েছে দেখেন, প্রত্যেকটা জিনিসকে নবী মুস্তাফার ইখতিয়ারে দিয়েছিলেন, হাতে দিয়েছিলেন, কবজাতে দিয়েছিলেন। বিরাদারে ইসলাম, ওই ইয়ামানি এলেন, আসার পরে নবী মুস্তাফা জিয়ারত করলেন, মাজার শরীফে জিয়ারত করে উনি রাস্তায় ফিরছেন নিজের কাফেলা নিয়ে। রাস্তায় ইয়াদ এলো, আর কি বলতে আছে জানেন? আল্লাহ আকবার। উনি বলতে আছেন, ভাই কাফেলাওয়ালো শুনো, আমাকে এক ব্যক্তি বলেছিলেন যে আমার নবীর দরবারে সালাম দিয়ে দিও। আমি তো নবী মুস্তাফাকে সালাম দিতে ভুলে গেছি, তার সালামটা পৌঁছাতে ভুলে গেছি। আমি তো ওয়াদা করে এসেছিলাম, তো আমি ওয়াদা খিলাফি করতে পারবো না। তোমরা যদি হয়তো একটু ওয়েট করো, আমি হুজুরের দরবারে গিয়ে আমার নবীকে সালামটা পেশ করে আসি। আল্লাহু আকবার। ওনারা বললেন যদি লেট হয় আমরা বেরিয়ে যাব। উনি গেলেন, আসতে আছেন আমার নবীর দরবারে গিয়ে ওই ব্যক্তির সালামকে পেশ করলেন। আর সালামকে পেশ করার পরে যখন ফিরে আসছেন তো দেখতে পেয়েছেন এক ব্যক্তি বলতে আছে, ভাই আপনার কাফেলা তো আর নেই, ওরা বেরিয়ে গেছে, ওরা রওনা হয়ে গেছে। বিরাদারে ইসলাম, ওই ইয়ামান দেশের আশিকে রাসূল, ওই ইয়ামানি উনি কি করলেন, মসজিদে।
নববীতে গেলেন, যাওয়ার পরে আরাম করতে আছেন আর চিন্তা করতে আছেন, ওরা তো চলে গেল, আমি একা যাব কি করে, আমি একা ওখানে পৌঁছাবো কি করে, এই চিন্তা করতে আছেন, এই চিন্তা করতে আছেন। আর এমন অবস্থায় চোখ লেগে যায়, ঘুমিয়ে যায়, চোখ বন্ধ হয়ে যায়। আল্লাহু আকবার, কিসমতের তালা খুলে যায়। আল্লাহু আকবার। উনি বলেন, আমি স্বপ্নের মাধ্যমে নবী মুস্তাফার দিদার পেলাম, আমার নবীর দিদার পেলাম। আমার নবী মুস্তাফার পদতলে হযরত সিদ্দিক আকবর বসে আছে। আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা ওই ব্যক্তি, এটা সেই ব্যক্তি, এটা সেই ব্যক্তি। তিনবার বলতে আছেন। আমার নবী বলেন, এ আবু বকর শুনো শুনো, এটা আবুল ওয়াফা আছে, এ ওই ব্যক্তি আবুল ওয়াফা আছে, আবুল ওয়াফা আছে। ও বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমি ইয়েমেন দেশের মধ্যে ওখান থেকে এসেছি, আমি আপনার কাছে সালাম আরজ করার জন্য এসেছিলাম, কিন্তু আমার কাফেলা বেরিয়ে গেছে। আল্লাহু আকবার। আমার নবী মুস্তাফা এগিয়ে এলেন, হাতকে ধরলেন আর হাত ধরে নিয়ে গেলেন, আর কোথায় যেন নিয়ে গেলেন। আল্লাহু আকবার। ও ব্যক্তি বলে, আমি যখন চোখ খুললাম তো আমি দেখতে পাই মসজিদে নববীতে বসেছিলাম, আর মসজিদে নববীতে নাই, আমি মক্কা শরীফে পৌঁছে গেছি। মদিনায় ছিলেন, নবী আমার হাতকে ধরে মক্কায় পাঠিয়ে দিলেন। আল্লাহু আকবার। ও ইয়ামানি বলে, আমি 7 দিন যাবত, यानी कि কোন ইতে বলা হয়েছে আমি 8 দিন যাবত আমি মক্কা শরীফের মধ্যে আমি উপস্থিত ছিলাম। 8 দিন পরে দেখি ওই কাফেলা আমাদের কাছে ওয়াপস। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, মসলা কে আলা হযরত, মসলা কে আলা হযরত হযরত আল্লামা মাওলানা কাজী মুস্তাক হোসেন সাহেব কিবলা। নারায়ে তাকবীর। বিরাদারে ইসলাম, তো আমি পেশ করতেছিলাম যে আপনার 8 দিন পরে ওই কাফেলা ওয়াপস আসছে। কতদিন পরে ভাই? 8 দিন যাবত রাস্তা, যারা মুসাফির আপনার সফর করে আপনার মক্কা শরীফে গিয়ে পৌঁছালেন, আর নবী মুস্তাফা আমার হাতটা ধরে আপনার পৌঁছে দিলেন। কখন? নবী আমার মাজার শরীফে ইয়ানি রওজা শরীফে আরাম করছিলেন আর হাত ধরে পৌঁছে দিলেন। বলুন, 8 দিন যাবতের রাস্তা যদি আমার নবী মুস্তাফা মদত করতে পারেন, তো হে মুলুকের সরজমিনের ব্যক্তিরা, হে ইমানদার বিশ্বাসী বান্দারা, হে আহলে বাইতের প্রেমিকরা, ইমাম হোসেন ও হাসানের প্রেমিকরা, যদি আমার নবী মুস্তাফার কাছে সাহায্য করা হয়, মদিনা থেকে কি আমাদেরকে সাহায্য করতে পারবে না ভাই?
তো এই ঈমান ও আকাইদ আমাদের কাছে রাখতে হবে। নবী মুস্তাফার কদম তলে আমাদেরকে কুরবানি দিয়ে দিতে হবে। ভাই আমার, রাসূলের পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে যে যা পেয়েছে আমার নবীর দরবার থেকে পেয়েছে। সিদ্দিক আবু বকর এলেন, সিদ্দিক হলেন, ওমর এলেন, ফারুক হলেন, উসমান এলেন, আপনার গনি হলেন, হযরত আলী এলেন, মাওলায়ে আলী হলেন। বিরাদানে ইসলাম, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কায়নাতের মালিক ও মুখতার করে পাঠিয়েছিলেন। একবার দরুদ পাঠ করেন, আল্লাহুম্মা। হুজুর চলে এসেছেন, এবার ওনার কাছ থেকে আমরা বক্তব্য শুনবো। সময় স্বল্প, বাইরের মেহমান এসেছেন, ওনাকেও সময় দিতে হবে। বাস শুধু আপনার মৌলানা রুম মাসনবী শরীফের মধ্যে একটা ওয়াকিয়া পেশ করেছেন, হুজুর কেমন মালিক ও মুখতার ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মুস্তাফাকে কতটা সারা কায়নাতের ইখতিয়ার দিয়েছেন দেখুন। উনি হাদিস বর্ণনা করেন, সাহাবী রাসূল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে পানি শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে। জঙ্গে তাবুক থেকে ফিরছিলেন সবাই, বসে আছেন। আল্লাহু আকবার। দুই রকম হাদিস বর্ণনা করা হয়েছে যে কাফিলা পার হচ্ছিলেন, তাদের পানি শেষ হয়ে গেছে। আমার নবী এলেন, একজন শিকায়ত করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পানি খতম হয়ে গেছে আমাদের কাছে। সাহাবীকে বললেন, যাও, আর যাওয়ার পরে দেখো এক হাবশি গোলাম পানি নিয়ে যাচ্ছে, ওকে ডেকে নিয়ে এসো। যাওয়া হলো ওনার কাছে, ওই হাবশি গোলামকে ধরে আনা হলো। মসজিদাতে পানি ভরা ছিল। বললেন, এক কাজ করো, এর যে পানিটা রয়েছে পানিগুলো তোমরা ইউজ করো, ব্যবহার করো। সব পানি যখন নিয়ে নেওয়া হলো, এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পানি তো সব শেষ হয়ে গেল, এই হাবশি গোলামের কাছে পানি তো কিছুই নেই, তাহলে এর অবস্থাটা কি হবে? আল্লাহু আকবার, এ তো নিজের মালিকের জন্য পানি নিয়ে যাচ্ছিল। বিরাদারে ইসলাম, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত মুবারকটা ওই মসজিদাতে ভরে দিলেন। বলুন সুবহানাল্লাহ। বলা হয়েছে আঙ্গুলের ভেতর থেকে পানির ফোয়ারা বেরোতে আরম্ভ করলেন। বলে, তোমরা আরো কেউ আছো, পানি নিয়ে নাও। বিরাদারে ইসলাম, বলে আরো যারা সাহাবী ছিলেন সবাই পানি পান করতে থাকলেন। ও হাবশি বলতে লাগলেন, ও কালো হাবশি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কে? হে নবী, আপনি কে? বলে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে, কালমা পড়িয়ে নেন। বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনার কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আমার নবী বলেন, হ্যাঁ আমার সাহাবী শুনো, কালমা পড়ে নিয়েছো, বলো তুমি কি চাও? তুমি যা চাবে এ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে তাই।
বলুন, কারোর যদি পাওয়ার না থাকে ভাই, দিতে পারবে? আমার নবী বলেন নাই এটা চাও ওটা চাও, নবী আমার বলেন তুমি যা চাবে তোমাকে তাই দেয়া হবে। ও কালো হাবশি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে, আমি খুবই কালো, আমি খুবই কুশ্রী দেখতে, ইয়া রাসূলুল্লাহ যদি আমার এটা পরিবর্তন হয়ে যেত, আমার চেহারার কাটিং পরিবর্তন হয়ে যেত, আমার চেহারার সৌন্দর্য পরিবর্তন হয়ে যেত, এটুকুই আমি চাইছিলাম, বেশি কিছু চাই না। বেরাদার ইসলাম, আমার নবী মুস্তাফা ও নূরি হাত দ্বারাতে, ও মুবারক হাত দ্বারাতে একবার চেহারাতে হাতটা ফিরিয়ে দিলেন এবং বলা হয়েছে হাদিসের মধ্যে সানি ইউসুফ, यानी হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো চেহারা হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। সানি ইউসুফ বলা হয়েছে, দ্বিতীয় ইউসুফ। আল্লাহু আকবার। ও চেহারা চমকাইতে থাকলো, ও হাত মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন ও তো পাওয়ার দিয়েছিলেন, কালোকে গোরা করতে পারেন, গোরাকে কালো করতে পারেন, জাহান্নামীকে জান্নাতি বানাতে পারেন, আর জান্নাতীকে জাহান্নামী বানাতে পারেন। ও নবী মুস্তাফাকে আল্লাহ পাওয়ার দিয়েছিলেন। আর এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের ঈমান, এটাই আকীদা যে আমার নবী কমজোর নয়, আমার নবী মালিক ও মুখতার করে আমার নবী মুস্তাফাকে পাঠিয়েছেন। তো ও নবীর ইশক ও মহব্বতে, ও নবীর কদম তলে আমাদেরকে কুরবান হতে হবে। আর এই আকাইদকে, এই আকীদাকে নিয়ে আমাদেরকে জিন্দা থাকতে হবে। যদি কেউ বলে যার নাম মুহাম্মদ ও কিছু করতে পারবে না, আল্লাহ তাকে পাওয়ার দেয়নি, এই ধরনের ঈমান ও আকীদা রাখা হারাম, সে মুসলমান থেকে বাইরে হয়ে যাবে। ভাই, এই ঈমান ও আকীদা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, ঈমানের হেফাজত করতে হবে। সময় অনেক হয়ে গেছে, এই বলে আমি আমার বক্তব্যকে ইতি করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া।